বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে দশই মে বাংলাদেশ সময় সন্ধ্যা বেনু বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হাসনে প্লেদ দুই দলের সম্ভাব্য একাদশ বাংলাদেশ দলের একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম নাম্বার দুই সৌম্য সরকার নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত নাম্বার চার তাওহিদ হৃদয় নাম্বার পাঁচ আল হাসান নাম্বার ছয় জাকিরাত ইউনিক নাম্বার সাত মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন নাম্বার নয় এরশাদ হুসেন নাম্বার দশ তাসকিন আহমেদ নাম্বার এগারো তানজিম হাসান সাকিব জিমবাবু দলের একাদশ Nomor 1, Tadiwana Syemarumani. Nomor 2, Joylone Gambay. Nomor 3, Craig Irvin. Nomor 4, Brian Bennett. Nomor 5, Sikandar Azhar. Nomor 6, John Williams. Nomor 7, Clive Madande. Nomor 8, Luke Jongwi. Nomor 9, Jonathan Campbell. Nomor 2, Richard Ngaraba Nomor 1, Blessing Muzerabani